বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। মুন ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি Ti Jakir Hosan. এই গেটটি আপনাদের এর আগেও দেখিয়েছি এবং আজকে দেখানোর কারণ হচ্ছে ফিটিং করা শেষ। শেষ করার পর কেমন লাগলো এটা আপনাদের দেখাচ্ছি এবং ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সুন্দর সুন্দর ভিডিও যেন আপনাদের মাঝে আমি দিতে পারি এবং বেল আইকন অন করে দিবেন যেন সবার আগে ভিডিওটি আপনার কাছে পৌঁছায়। আপনি যত কোটি টাকা দিয়ে বাড়ি করেন না কেন, যদি বাড়ির সামনে একটা সুন্দর গেট না লাগান তাহলে এই বাড়ি কখনোই কিন্তু মানাবে না। আর আমি যেগুলা গেট দেখাই অল্প বাজেটে, কম বাজেটে এবং সুন্দর সুন্দর গেটগুলা কিন্তু আপনাদের আমি দেখায় থাকি। এবং যারা প্রবাসী ভাইরা দেশে আসতে পারেন না তারা কিভাবে কি মাল দিয়ে তৈরি করবেন তাদের কিন্তু আমি পরামর্শ দিয়ে থাকি। এই গেটটি মূলত আছে আপনার সাত ফিট বাই আট ফিট, হাইটটা একটু বড়, সাত ফিট বাই আট ফিট। এই গেটটি আমরা তৈরি করেছি দেড় ইঞ্চি বক্স, বাইশ গেজ প্লেন শিট এবং ওই শিটের উপর দেখতে পাচ্ছেন দুই পাশে দুইটা এসএসের তারা এবং হাফ রিং মাঝখানে। এবং এই গেটটি আছে মূলত দুই পাল্লার গেট, দুই পাল্লার গেট করছি। আর আপনার নিচে উপরে কিন্তু হ্যাজবল দেওয়া আছে, আর উপরে ওইটুক একদম ফিক্সড করে নিয়েছে, যেহেতু গেটের হাইটটা একটু বড়, সাত ফিট পাল্লা দেওয়া হয়েছে আর এক ফিট উপরে আটকা দেওয়া হয়েছে, কারণ ওইটা দিয়ে আলো বাতাস ঢোকার জন্যে ফাঁকা ফাঁকা করে দিয়েছে দেড় ইঞ্চি পাতি দিয়ে। গেটটি কিন্তু অনেক মজবুত। আর এরকম গেট যদি তৈরি করেন, যেখানে তৈরি করেন না কেন, ছয়শো টাকা স্কোয়ার ফিটের মাধ্যমে যদি আপনি তৈরি করেন তাহলে কোনো সময় ঠকবেন না। আর আমরা যেহেতু জেলার বাইরে কাজ করি না, আপনাদের ধারণা দিই যারা জেলার বাইরে আছেন। আর পাবনা জেলার ভিতরে যদি কেউ তৈরি করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা পাবনা জেলা আটঘরিয়া থানাতেই। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ইনশাল্লাহ আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার আপনাদের চেষ্টা করব। আসসালামু আলাইকুম।